একটি নীরব রাত, গ্রামের ছোট্ট মসজিদে এক যুবক একা বসে কোরআন তিলাওয়াত করছিল। চারপাশে ছিল নিস্তব্ধতা, শুধু ঝিঁঝি পোকার ডাক আর দূরে কুকুরের হালকা আওয়াজ শোনা যাচ্ছিল। সবকিছু শান্ত হলেও হঠাৎ যেন বাতাস ভারী হয়ে উঠল। মনে হচ্ছিল কিছু একটা অদ্ভুত ঘটতে চলেছে। হঠাৎ মসজিদের এক অন্ধকার কোণে একটি ছায়া নড়ে চড়ে উঠল। যুবক প্রথমে ভেবেছিল হয়তো চোখের ভুল, কিন্তু না, ছায়াটা যেন তার দিকে তাকিয়ে আছে। একই সাথে হঠাৎ দরজা জানালা প্রচণ্ড শব্দে বন্ধ হয়ে গেল। মসজিদের ভেতর ভয়ের শীতলতা নেমে এলো। যুবকের বুক ধরফর করতে লাগল। অন্ধকার ছায়া থেকে ধীরে ধীরে বের হতে লাগল কালো ধোঁয়া। সেই ধোঁয়ার ভেতর ভেসে উঠল দুটি লালচে জ্বলন্ত চোখ, যেন আগুনের শিখা। কোনো মুখ নেই, শুধু ভয়ঙ্কর চোখের দৃষ্টি। যুবকের শরীর শিহরিত হয়ে উঠল। বুঝতে পারল এটি কোনো সাধারণ কিছু নয়, এটি জিন। ঠিক তখনই যুবক ভয়ে পিছিয়ে না গিয়ে সাহস করে কোরআনের তেলাওয়াত শুরু করল।
بسم الله الرحمن الرحيم. الحمد
তার কণ্ঠস্বর ধীরে ধীরে জোরালো হতে লাগল। কোরআনের শব্দ প্রতিধ্বনিত হতে থাকল মসজিদের প্রতিটি কোণে।
لله رب العالمين.
আশ্চর্যজনকভাবে ধোঁয়ার সেই দানবীয় আকৃতি কেঁপে উঠল।
مالك يوم الدين.
লাল চোখগুলো দুর্বল হয়ে এলো। হঠাৎ এক ভয়ঙ্কর গর্জন করে উঠল জিন। পুরো মসজিদ কেঁপে উঠল। দরজা জানালা ধাক্কা ধাক্কি করে খুলে বন্ধ হতে লাগল। বাতাস যেন ঝড়ে পরিণত হল। কিন্তু যুবক থামল না, আরও জোরে, আরও দৃঢ়ভাবে সে কোরআন তেলাওয়াত করতে লাগল।
ألف لام ميم.
কোরআনের প্রতিটি আয়াত যেন বজ্রপাতের মতো আঘাত করছিল সেই অশুভ শক্তির উপর। অবশেষে কালো ধোঁয়াটা ছিন্ন ভিন্ন হয়ে মিলিয়ে গেল। ভয়ঙ্কর চোখ দুটি নিভে গেল। চারপাশ আবার শান্ত হয়ে উঠল। আকাশ পরিষ্কার হল, চাঁদের আলো ভেসে এলো মসজিদের ভেতরে। যুবক ক্লান্ত হলেও তার চোখে ফুটে উঠল এক অদ্ভুত শান্তি। সে বুঝতে পারল আল্লাহর কালাম কোরআনের শক্তি হল মানুষের প্রকৃত রক্ষা কবচ। জিন শয়তান যতই ভয়ঙ্কর হোক না কেন, আল্লাহর নূরের সামনে তাদের কোনো শক্তিই নেই। আর যে আল্লাহর স্মৃতিতে থাকে তার জন্য কখনো অন্ধকার ভয়ের কারণ হতে পারে না।
ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন পরবর্তী গল্পের জন্য।